গত বছরের মতো এবছর রমজান পাওয়ার তৌফিক দান করেছেন। সকলে অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা যেই রমজান মাস পেয়েছি, এই রমজান মাসে আমাদের সকলের ওপর রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের ওপর এই রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তী উম্মতদের ওপর ফরজ করা হয়েছিল। এই রমজান মাসের রোজা যে সমস্ত ব্যক্তিরা রাখবে, সেই ব্যক্তিদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন ধরনের ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায়, নেকির আশায় সৎ নিয়তে রমজান মাসের রোজা রাখবে, তার বিগত সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।